বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন দিয়েছে যাতে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে আজ শনিবার রাতের সাপ্তাহিক ছুটির দিনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক সভায় এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুসের সভাপতিত্বে রাত সাড়ে আটটা থেকে পৌনে এগারোটা পর্যন্ত এই বিশেষ সভা অনুষ্ঠিত হয় পরে যমুনা সামনে আয়োজিত সংবাদ আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল এ সময় সেখানে উপস্থিত ছিলেন উপদেষ্টা আদিলুর রহমান খান সৈ রিজওয়ানা হাসান আসিফ মাহমুদ সজিব ভুইয়া ও মোহাম্মদ মাহফুজ আলম লিখিত বক্তব্যে আসিফ নজরুল বলেন উপদেষ্টা পরিষদের বিশেষ সবাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে সংশোধনী অনুমোদিত হয়েছে সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠক বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে আসিফ নজরুল বলেন উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাকর্মীদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা জুলাই আন্দোলনের নেতা কর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে এর পাশাপাশি জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে চূড়ান্ত চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সভায় গৃহীত হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে তিন দিন ধরে টানা কর্মসূচি পালন করে আসছে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতা কর্মী সহ ছাত্র জনতা এমন পরিস্থিতিতেই গতকাল রাতে জরুরি বৈঠকে বসে অন্ত্রপতি সরকারের উপদেষ্টা পরিষদ গণহত্যা মানবতাবিরোধী অপরাধ যুদ্ধ অপরাধ ও আন্তর্জাতিক আইনের আওতাধীন অন্যান্য অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচারের লক্ষ্যে উনিশশো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন প্রণয়ন করা হয়েছিল ছাত্র জনতার গণ অভ্যর্থনে আওয়ামী সরকারের পতন হয় গত বছর পাঁচ আগস্ট গণ দমনে ক্ষমতা আওয়ামী লীগের নেতৃত্বে বিরোধী গণহত্যা চালানোর অভিযোগে মামলা হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার গণহত্যা ও আওয়াম লীগের শাসনের সময় গুমের অভিযোগগুলো বিচারের উদ্যোগ নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এর জন্য গত নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন সংশোধন করে আইন সংশোধন করে সরকার এখন এখন রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশ বিধান রেখে এই আইনের সংশোধনের খসড়া অনুমোদন দেওয়া হয়েছে